Bangladesh জাতীয় ক্রিকেট দলের সঙ্গে চুক্তিবদ্ধ থাকা কোচ চান্দিকা হাথুরু সিংহের দিকে নজর দিয়েছে Sri Lankan cricket board. Champions ট্রফির পর টাইগার ক্রিকেটাররা দেশে ফিরলেও ফেরেননি দলের কোচ চান্দিকা হাথুরু সিংহে। জানা গেছে, শ্রীলঙ্কার কোচ হঠাৎ পদত্যাগ করলে শ্রীলঙ্কান বোর্ড কোচের খোঁজ করছেন। আর এই দিক থেকে বোর্ড সভাপতি থিলান সুমাদিপালা ও গুরুসিংহের পছন্দ হাথুরু সিংহকে। অস্ট্রেলিয়ায় কোচিং করানোর সময় গুরুসিংহে ও হাথুরু সিংহে একই সঙ্গে ছিলেন, আর তখন তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। ওই দিক থেকে হাথুরু সিংহেকে কোচ বানানোর দাবি গুরুসিংহের। হাথুরু সিংহের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির চুক্তি দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ পর্যন্ত। তার অধীনে বাংলাদেশ ক্রিকেট দল ক্রিকেট বিশ্বে নতুন পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। ওয়ানডে বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল ঘরের মাঠে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, ভারত ও সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ জয়, ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জয়, শ্রীলঙ্কার মাটিতে ঐতিহাসিক টেস্ট জয় এবং সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল সবকিছুই এসেছে তার অধীনে। তাই হাথুরু সিংহেকে বর্তমান ক্রিকেট বিশ্বে প্রভাবশালী কোচদের মধ্যে একজন বললে ভুল হবে না। জানা গেছে, হাথুরু সিংহে ও শ্রীলঙ্কান বোর্ডের মধ্যে চুপি চুপি চুক্তির ব্যাপারে আলাপ এগিয়েছে অনেক দূরে। এর আগেও বাংলাদেশের প্রধান কোচ চান্দিকা হাথুরু সিংহেকে শ্রীলঙ্কান ক্রিকেটে সুদিন ফেরানোর জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আর্থিক বনিবনাত না হওয়ার কারণে শ্রীলঙ্কায় যাওয়া হয়নি হাথুরুর। কিন্তু গত মার্চে বাংলাদেশ শ্রীলঙ্কা সফরে গিয়েছিল, সেখানে হাথুরু সিংহে জানায় শ্রীলঙ্কার কোচ হওয়ার নিজের ইচ্ছার কথা, আর সেখান থেকেই সাহস পাচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। এমনিতেই বাংলাদেশের মানুষের সঙ্গে বনিবনাত কম হাথুরু সিংহের, তার মতের সাথে অমিলের কারণে বরাবর তোপের মুখে পড়তে হয়েছে। তাই শোনা যাচ্ছে এবার বাংলাদেশের সমপরিমাণ অর্থ যদি শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড হাথুরু সিংহকে দেয় তাহলে শ্রীলঙ্কায় চলে যাবেন। অপরদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি পাপনের তার প্রতি একটি দুর্বলতা আছে, সেটাকে কাজে লাগিয়ে হাতিয়ে নিতে পারেন আরও বেশি পরিমাণে অর্থ বলে মনে করছেন বাংলাদেশের ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে আশার কথা হচ্ছে, হাথুরু সিংহে বরাবরই বলেন দুই হাজার উনিশ বিশ্বকাপে এই বাংলাদেশকে দিয়ে তিনি ক্রিকেট বিশ্বকে আরেকবার চমকে দিতে চান। যাওয়ার আগে এই বাংলাদেশকে উনিশশো ছিয়ানব্বই সালের শ্রীলঙ্কা বানিয়ে যেতে চান। এখন দেখার বিষয়, মাতৃভূমির ডাকে তিনি পেশাদারিত্বকে না বলবেন কিনা।